যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সোহান ও তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাক করবে আপনাকে আল্লাহ তালা সম্পদ এমনভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সোভান আল্লাহি হবে মহান র বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ও গুণ আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যার দ্বারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমনভাবে সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সোভার লাগাইবি লাগাই খাজানা থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে রেইনগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করেন আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার রব্বুল আলমিন সুরতুল আল বলে ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدوا في أسمائه سيجزون ما كانوا يعملون الله رب العالمين دنيا তোমার রব্বের এমন সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম ধরে তোমার রবকে ডাকো ওদের উল্লা দিন তাদেরকে বর্জন করো যারা তোমার রবে নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও তারা বিকৃত করে আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি দুইটি দোয়া তেত্রিশ বার করে পাঠ করতে পারেন আল্লাহরি আপনার নসিব খুলে দিবে এত সম্পদ আপনার আসবে কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বারে আপনি বলবেন ইয়ারৌফ ইয়া ইয়ার তেত্রিশ বার পাঠ করবেন তেত্রিশ বার পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন এটাও তেত্রিশ বার পাঠ করবেন দুটি দুটি দু আপনি তেত্রিশ বার পাঠ করবেন এক নম্বরে দুই ইয়া রউফ এই দুইটি দোয়া যদি তেত্রিশ বার আপনি পাঠ করতে পারেন আল্লাহর উপর ইস্তে কামাত করি রব্বুল আলামিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দিবেন আল্লাহ নিয়ামত পে মস্তক নত হয়ে যাবে সবার আল্লাহ আল্লাহ আপনার দিনটা খুশি হয়ে যাবে আল্লাহ জন্য বলছেন বান্দা হতাশ হবে না দ আর তোমাকে শীঘ্র এত নিয়ামত দিবেন এত নিয়ামত দিবেন ফাতারদ তুমি খুশি হয়ে যাবে মস্তক নত হয়ে যাবে আপনার এই জন্য ধৈর্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে চাওয়া লাগবে রব্বুল আলামিন আপনাকে সেভাবে রহম দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ তালার কাছে আপনার সেইভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি হৃদয়ের আকুতি ভরা চাওয়াতে আল্লাহ তালার কাছে চাইতে পারেন আমার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রিজিক খুলে যাবে আপনার বরকতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা এই দুইটি দুয়া পাঠ করবেন আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পড়ছি আব্লাহ আমি